রশি টান খেলায় ইতিমধ্যেই শুরু হতে যাচ্ছে। এই যে কোনো ধরনের বাইরে থেকে কোনো হেল্প করা যাবে না। এখানে আমাদের স্বেচ্ছাসেবক দল আছে এবং হচ্ছে গিয়ে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। কোন ধরনের কোনো হেল্প করা যাবে না। শুরু হতে যাচ্ছে, হয়ে গেছে, শুরু হয়ে গেছে আমাদের রশি টান খেলা। টান টান উত্তেজনার মাধ্যমে শুরু হয়ে গেছে আমাদের রশি টান খেলা। হই হুল্লোড় কাকে বলে, ড্রোন ক্যামেরার মাধ্যমে আমাদের ভিডিও গুলো হচ্ছে, আমরা হয়তো পরে দেখতে পাবো কত সুন্দর হয়েছে। শুরু হয়ে গেছে টান টান উত্তেজনার মাধ্যমে রশি টান খেলা। দয়া করে আপনারা বসে পড়ুন, স্বেচ্ছাসেবক দল যারা আছেন বসে পড়ুন, কেউ ভিতরে প্রবেশ করতে দিবেন না। হিসান কেউ ভিতরে প্রবেশ করতে দিবে না। খালেদ ভাই, সাহেব ভাই।